একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সংশোধিত বড় নিয়োগ পদ পঁচিশশো চব্বিশ। এই সার্কুলারটা পাঁচই আগস্টের আগের সার্কুলার। এটা রিসার্কুলার আকারে আন্দোলনের পরেও আসে, এটা আবার রিসার্কুলার আসে। যাদের বয়স বত্রিশ অর্থাৎ দুই বছর বাড়াইছে চাকরির বয়স, তাদের জন্য। সো আপনারা যারা আগে করেন নাই তাদের জন্য একটা সুযোগ। ভুল করে যারা করেন নাই কিংবা নতুন যারা সুযোগ পেলেন তারা যথেষ্ট পরিমাণ ভালো একটা সময় আপনাদের জন্য অপেক্ষা করছে। কারণ এরকম সমসাময়িক যে দু এক মাসের মধ্যে যেই সব সার্কুলার চলে গেছে, আপনারা চাকরির বয়স অতিক্রান্ত হওয়ার কারণে করতে পারেন নাই, আপনারা বেশ কিছু সার্কুলার এরকম রি সার্কুলার আকারে পাবেন। পাশাপাশি অনেক ভালো ভালো সার্কুলার আপনাদের জন্য খুব তাড়াতাড়ি চলে আসবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় অধিদপ্তরের বড় বড় যত সার্কুলার, চাকরির বয়স জনিত জটিলতার কারণে কিংবা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে ঝুলেছিল, এখন ধীরে ধীরে অনেক ভালো ভালো সার্কুলার, বড় বড় সার্কুলারগুলো চলে আসবে। আপনারা যারা চাকরি প্রার্থী, সবচেয়ে দেশের বিভিন্ন খাতের মধ্যে সবচাইতে বড় সমস্যা আছে চাকরি প্রার্থীরা, তাদের বলার জায়গা নাই, কওয়ার জায়গা নাই। অনেক দিন যাবৎ পরীক্ষা ঠিক মতো হচ্ছে না, সার্কুলার তেমন আসছে না, ভালো সার্কুলার, বড় সার্কুলার। তবে খুব তাড়াতাড়ি আপনাদের সমস্যা কেটে যাবে, সার্কুলারও পুরোদমে চলে আসবে খুব তাড়াতাড়ি। পাশাপাশি চাকরির পরীক্ষাও ভালো রকম গতিতেই চলবে। সো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, এই ঠান্ডার মধ্যে প্রিপারেশন নিতেই হবে, তার কোনো বিকল্প নাই। কারণ কম্পিটিশন লেভেল হবে অন্যরকম। যেহেতু দুই বছর বাড়ানো হয়েছে, অবশ্যই কম্পিটিশন লেভেলও আগের তুলনায় বাড়বে, আরও বেশি প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। সেই জিনিস মাথায় নিয়েই যথাসম্ভব যত বেশি পারা যায় আবেদন করা লাগবে, পরীক্ষা অংশগ্রহণ করা লাগবে, পাশাপাশি পড়াশোনাটা রেগুলারিটি মেনটেন করে করতে হবে। সফল হওয়ার এর কোনো ব্যতিক্রম কিছু নেই। আজকের ভিডিওতে থাকছে আপকামিং যত পরীক্ষা, বর্তমানে চাকরির পরীক্ষা একটু স্থবিরতা দেখা দিয়েছে। শুধুমাত্র আগামী উনত্রিশ তারিখে পেট্রোবাংলার কয়েকটা পদের পরীক্ষা হবে। পদগুলো হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ল নিবে সাতজন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফিন্যান্স নিবে সাতাশি জন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ট্রিটমেন্ট নিবে তিনজন, অ্যাসিস্ট্যান্ট অফিসার অ্যাডমিনিস্ট্রেশন নিবে পঁচাত্তর জন, অ্যাসিস্ট্যান্ট অফিসার ফিন্যান্স নিবে পঞ্চাশ জন।
এক্সাম ডেট উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে। Assistant officer total exam examination candidate হলো তেইশ হাজার নয়শো সাতষট্টি জন। Assistant manager finance total exam candidate হলো এগারো হাজার পাঁচশো সাতষট্টি জন। Assistant officer finance total exam candidate তিন হাজার ছয়শো ছিয়াশি জন। খুব তাড়াতাড়ি পুরোদমে পরীক্ষা শুরু হয়ে যাবে। সো আপনারা যারা চাকরি প্রার্থী আছেন, চাকরির পরীক্ষার জন্য অপেক্ষায় আছেন, ভালো ভালো সার্কুলারের জন্য অপেক্ষায় আছেন, আপনারা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা চালিয়ে যান। খুব তাড়াতাড়ি চাকরি ক্ষেত্রে গতি বেড়ে যাবে।